আমরা দেখব বই বিক্রির টাকা কিভাবে আমরা পোস্টিং দেব। বই বিক্রির টাকা পোস্টিং দেওয়ার জন্য যেহেতু আমাদের পাস বইয়ের মূল্য আমরা বিশ টাকা নির্ধারণ করেছি, বিশ টাকা আমরা কীভাবে পোস্টিং দেবো সেই বিষয়ে আমি দেখাচ্ছি। প্রথমত আমাদের যাইতে হবে ট্রানজ্যাকশনে, এখান থেকে যাব, এখান থেকে আমাদের যাইতে হবে যে মিস কালেকশন, এই অপশনটাতে, এই অপশনটাতে আমরা যাব। এই অপশনটাতে গিয়ে আমরা সমিতি নম্বর, মোবাইল নম্বর এগুলো যেহেতু আমরা সার্চ করি না, আমরা সরাসরি সদস্য নম্বর দিয়ে সার্চ করব। ধরুন সদস্য নম্বর দিলাম একটা, যে কোনো একটা দিলাম। ধরেন এই সদস্য নম্বরে আমাদের এই ইনভেস্টমেন্ট প্রসেসিং ফি এটাতে জিরো দিব, যেহেতু আমাদের ওটা নাই। লোন ফর্ম ফি, যদি লোন ফর্ম ফি আবার নতুন করে বাতিল করার পরবর্তীতে আবার নতুন করে যদি ঢোকা হয় সেক্ষেত্রে হয়তো বাদ হয়, যেহেতু আমাদের এটা হচ্ছে না, আপাতত প্রয়োজন আমাদের পাস বই, সেল অফ পাস বই, এটা বিশ টাকা, এটা এখন আমরা সেভ দেবো। যখন আমরা সরাসরি সেভ দেবো তখন সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর পরবর্তীতে আমাদের এই টাকাটা কালেকশন শিটে চলে যাবে। যদি আমরা রিপোর্টে দেখতে যাই যে কালেকশন শিটে আসে কি না, দেখি আমি কালেকশন শিটে আমি পোস্টিং দিছি হচ্ছে আবু সৈয়দের তেরো তারিখে, দেখি আমি তেরো তারিখে তারা আসে কি না। দেখা যাচ্ছে যে এই আমরা এই একটা সদস্যর একজন সদস্যর সদস্যর আমরা লোন সেল অফ পাসবুক এই জায়গাতে চলে আসছে বিশ টাকা। এই যে আমাদের বিশ টাকা কিন্তু চলে আসছে এখানে। তার মানে আমরা এভাবে ওগুলো পোস্টিংগুলো দিব। আর আমরা একটু সতর্ক থাকবো যাতে সদস্যগুলো বই ফিরি ফিরি না পায়, যেহেতু আমাদের বইটার মূল্য বিশ টাকা, বিশ টাকা খরচ হয় বইটার পিছনে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।